ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আম্মু, আমি একটু চাচিদের বাড়িতে গেলাম। জিমাপু আমাকে বলেছে বিকেলবেলা ডাকতে যেতে।
কেন? তুই ছেলে মানুষ হয়ে মেয়ে মানুষের সাথে কেন খেলবি শুনি? যা গিয়ে শান্তর সাথে ক্রিকেট খেল।
না, আমি শান্তর সাথে ক্রিকেট খেলবো না। কালকে ও আমাকে অনেক মেরেছে আর আমার নাম ভেঙিয়েছে, বলেছে সিয়াম পচা। আমি ওর মতো দুষ্টু ছেলের সাথে একদম খেলবো না। আমি জিমাপুর সাথে খেলা করব। আপু আমাকে কখনো মারে না।
তুই ওই বাড়িতে একদম যাবি না, যা ঘরে বসে আমার ফোনে গেমস খেল।
না মা, আমি গেমস খেলবো না, আমি আপুর কাছে যাব।
উম গোষ্ঠীর জন্য দরদ একদম উতলে পড়ছে তাই না? অথচ ওরা তোকে একদম পছন্দ করে না।
তুমি ভুল ভাবছো মা, আপু আর বড় মা আমাকে খুব আদর করে। আপুদের বাড়িতে ভালো কিছু রান্না হলে আপু আমার জন্য নিয়ে আসে, আর বড় মাও আমাকে সব সময় ডাকাডাকি করে। কিন্তু তোমার ভয় আমি তাদের বাড়িতে যাই না। আমাকে যেতে দাও না মা।
কি ব্যাপার কি সায়মা, ছেলেটা কোথায় যেতে চাইছে?
কোথায় আবার, জিমদের বাড়িতে। তুমি কি ভুলে গেছো?
এ তো বেশ ভালো কথা, তোমার বড় আব্বুদের বাড়িতে যাবে যাও, কিন্তু একদম দুষ্টুমি করো না।
ঠিক আছে বাবা, thank you.
তুমি কি ভুলে গেছো তোমার বড় ভাই আমাদের সাথে কি করেছে? সুযোগ বুঝে রাস্তার পাশের জমিটা নিজের নামে করে নিয়েছে, আর তুমি তাকে কোনো কিছুই বললে না। ওই স্বার্থপর লোকদের সাথে আমি কিছুতেই আমার ছেলেকে মিশতে দিতে চাই না।
ওই জমিটা বাবা মা বেঁচে থাকতেই ভাইয়ার নামে দিতে চেয়েছিল। বাবা মা বেঁচে থাকতে ভাইয়ার নামে দিয়ে যেতে পারেনি বলে তাদের মৃত্যুর পরও আমাকে আমার ভাগের জমিটা বুঝিয়ে দিয়ে নিজে ওই জমিটা নিয়েছে। এতে দোষের কি আছে?
তুমি ওসব বুঝবে না। তোমার মতো একটা বোকার সাথে সংসার করে আমার হয়েছে যত জ্বালা, হুম, যত সব।
তোমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
বড় মা, আপু কোথায়?
ও তো খেলতে গেছে রে বাবা।
আমাকে রেখে খেলতে গেছে? আপু আমাকে বলল বিকেলবেলা এখানে আসতে, আমাকে রেখে এখন নিজে একা একাই খেলতে চলে গেছে।
জিম ভেবেছিল তোর মা হয়তো তোকে আসতে দেবে না, তাই ও একাই খেলতে চলে গেছে রে বাবা। তোর বাবা মা কেমন আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ বড় মা ভালো আছে।
তোদের এবার কোরবানি দেবে না রে বাবা?
দেবে বড় মা, শুনেছি বাবা এবার উট কিনে আনবে, এবার খুব মজা হবে। এই প্রথম আমাদের মহল্লায় উট কোরবানি হবে। তোমরা কি কোরবানি দেবে না বড় মা?
এবছর হয়তো আর কোরবানি দেওয়া হবে না রে বাবা, তোর বড় আব্বুর অনেক টাকা ঋণ হয়ে গেছে।
চিন্তা করো না বড় আম্মু, আমি যখন বড় হব তখন আমি বড় আব্বুর সব ঋণ শোধ করে দেব। আর এবার আমি তোমাদের জন্য উটের মাংস নিয়ে আসব। ঈদের দিন আমাকে দাওয়াত দিবে না বড় আম্মু?
শুধু ঈদের দিন কেন রে বাবা, তুই এই বাড়ির ছেলে, যখন ইচ্ছা এখানে খাবি, যখন ইচ্ছা এখানে আসবি, আর যতদিন ইচ্ছা এই বাড়িতেই থাকবি। তোর জন্য আমাদের বাড়িতে প্রতিদিনই দাওয়াত।
<laughs> প্রতিদিন দাওয়াত খেতে পারলে কতই না ভালো হতো। তুমি তো আমাকে কত আদর করো বড় মা, কিন্তু আম্মু তোমাদের বাড়িতেই আসতে দেয় না, আর সব সময় আব্বুর কাছে তোমাদের নামে বাজে বাজে কথা বলে। আমার মা খুব খারাপ, তাই না বড় মা?
না রে বাবা, তোর মা খুব ভালো, শুধু একটু কম বুঝে, একদিন ঠিক বুঝতে পারবে দেখিস।
ইনশাল্লাহ বড় মা, এবার তবে আমি খেলতে গেলাম।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
কি ব্যাপার জিমাপু, তোমরা সবাই বসে আছো কেন? আমার জন্য অপেক্ষা করছো বুঝি?
না রে ভাই, আমরা অনেকক্ষণ থেকেই খেলছি, সবাই ঘেমে গেছি, তাই একটু বিশ্রাম নিচ্ছি। যা গরম পড়েছে। তুই আমাদের বাড়িতে গিয়েছিলি বুঝি?
হ্যাঁ আপু, গিয়েছিলাম। বড় মা বলল তুমি এখানে খেলা করছো, তাই আসলাম।
আমি তো ভাবলাম চাচি তোকে আসতেই দেবে না, কেন যে চাচি আমাদের দেখতে পারে না কে জানে। আল্লাহ যেন তাকে হেদায়েত করে। হ্যাঁ রে ভাই, তুই কি এ বাড়িতে মার্কেট করেছিস?
হ্যাঁ আপু, একটা পাঞ্জাবি কিনেছি। আব্বু বলেছে রোজার ঈদে অনেক শপিং করেছো, তাই এবার শুধু নামাজ পড়ার জন্য একটা নতুন পাঞ্জাবি কিনে দিলাম। তুমি কিছু কিনোনি আপু?
না রে, আমি এবার কিচ্ছু কিনিনি। আব্বুর অনেক টাকা ঋণ আছে, তাই আব্বুর কাছে কোনো কিছুই আমি কিনে চাইনি। এবার হয়তো আমরা কোরবানিও দিতে পারবো না। তোদের বাড়ি থেকে আর আশেপাশ থেকে যা মাংস পাবো সেগুলোই খেতে হবে।
চিন্তা করো না, আমি তোমাকে অনেকগুলো মাংস দিয়ে যাব। জানো আপু, এবার আমাদের উট কোরবানি করবে।
তুই কি মজা করছিস নাকি সিয়াম? উট আবার কোথায় পাবে বলতো?
কেন, শহর থেকে নিয়ে আসবে, ওখানে অনেক উট পাওয়া যায়।
ঠিক আছে, তাহলে আমার জন্য বেশি করে মাংস পাঠিয়ে দিস। আমি আবার কোনোদিনও উটের মাংস খাইনি, এবার একটু খেয়ে দেখবো কেমন লাগে।
ইনশাল্লাহ।
পরের দিন বিকেলবেলা শফিক মিয়া একটা উট নিয়ে বাড়িতে আসে। এ কি, এতদিন আগে উট নিয়ে কেন এলে শুনি? এর দেখাশোনা কে করবে? হ্যাঁ,
কেন মা, আমরা সবাই মিলে ওর দেখাশোনা করব। আমি শুনেছি কোরবানির পশু পেলে পুষে কোরবানি করলে বেশি সওয়াব পাওয়া যায়।
আমি ওসব করতে পারবো না। এমনিতেই বাড়িতে এক গাদা কাজ, তার উপর নাকি এখন আমাকে উটের দেখাশোনা করতে হবে।
তোমাকে দেখাশোনা করতে হবে না আম্মু, আমি আর আব্বু মিলে উটের দেখাশোনা করব, তাই না আব্বু?
হ্যাঁ বাবা, ইনশাল্লাহ। চলো বাবা, আমরা উটের খাবার দেই।
এভাবেই দিন কাটছিল। দেখতে দেখতে কোরবানির ঈদ চলে আসে। শফিক আর সিয়াম দুই বাপ ছেলে মিলে নামাজ পড়ে এসে গরু কোরবানির কাজে লেগে পড়ে। কোরবানির শেষে গোস্তগুলোকে তিন ভাগে ভাগ করা হয়।
শোনো সাইমা, এখানে যে গোস্তগুলো আছে এগুলো আত্মীয় স্বজনের ভাগের গোস্ত, এগুলো তাদের বাড়িতে দিয়ে আসো।
ঠিক আছে। কিছুক্ষণ পর সাইমা গোস্তগুলো ভাগ করে সবার বাড়িতে দিয়ে আসে।
প্রভু আমি জমিনে, তবু
মা দেখো, চাচিদের বাড়ি থেকে উটের গোশত দিয়েছে, কিন্তু এখানে তো গোশতের কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না। দেখে মনে হচ্ছে সব হাড় আর চর্বি। চাচি আমাদের শেষ পর্যন্ত এগুলো দিল মা।
থাক মা, অত উটের গোশত খেতে হবে না। একটু পর মসজিদ থেকে গোশত বিতরণ করা হবে, তোর বাবাকে পাঠিয়ে দেব। ওখান থেকে যা গোশত দেবে তাই তোকে রান্না করে দেব।
আমি উটের গোশত খাবো মা, গরুর গোশত খাবো না। এক্ষুনি চাচাকে গিয়ে এগুলো ফেরত দিয়ে আসবো আমি।
না না মা, এরকম করিস না, তাহলে যে বেয়াদবি হয়ে যাবে। যা দিয়েছে তাই রেখে দে।
তিনি মোর কামলিওয়ালা।
আচ্ছা ভাবি, দেখুন তো সিয়ামের মা আমাদের এসব কি দিয়েছে? ওরা কি গোশত ভাগ করতে জানে না নাকি? হ্যাঁ, এখানে এক টুকরো গোশত আছে, আপনি বলুন তো? সব তো শুধু হাড় আর চর্বি দিয়ে ভরে রেখেছে।
আপনাদেরও এরকম ভাবে গোশতের ভাগ দিয়েছে? আমাদেরও তো সব হাড় আর চর্বি দিয়ে ভরে রেখেছে। আমি জানি চাচি ছাড়া এমন কাজ আর কেউ করতে পারে না। যদি তারা গোশত না দেয় তবে না দিত, অপমান করার জন্য আমাদের এসব কেন পাঠিয়েছে? আমি এক্ষুনি ফেরত দিয়ে আসবো।
না মা, এসব করা যাবে না, যা দিয়েছে রেখে দে। তোর চাচা এগুলো জানতে পারলে তোর চাচির সাথে খুব রাগারাগি করবে। এভাবে রেহানা তার মেয়েকে বোঝাতে লাগলো। আর অপরদিকে শফিক বাড়ির বাইরে দাঁড়িয়ে সব কথা শুনতে পায়। আসলে শফিক তাদের বাড়িতে এসেছিল তার ভাইকে ডাকতে। এসব কথা শুনে সে ভীষণ রেগে যায় আর বাড়িতে গিয়ে সাইমাকে ভীষণ বকাঝকা করতে থাকে। আসলে আমি বুঝতে পারিনি, ওদের সাথে হিংসে করে আমি ওদেরকে ওভাবে গোশত ভাগ করে দিয়েছি। আপনি দয়া করে শান্ত হন, আমি এক্ষুনি সবার বাড়িতে গিয়ে গোশত দিয়ে আসছি। এবার আমি আপনার সামনেই ভাগ করব, দয়া করে আপনি আর রাগ করবেন না। এরপর সাইমা সবার বাড়িতে গিয়ে গোশত দিয়ে আসে আর নিজের কৃতকর্মের জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নেয়। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর কে কোথা থেকে দেখছো তা কমেন্ট করে জানাতে ভুলো না।
আম্মু, কি করছো তুমি? ফ্রিজটা এভাবে খালি করে ফেলছো কেন? ফ্রিজ থেকে মাংসগুলো এভাবে বের করলে তো মাংসগুলো নষ্ট হয়ে যাবে।
এসব তুই কি বলছিস মা? তুই কি জানিস না আর মাত্র কয়েকদিন পরে এই কোরবানির ঈদ? তোর বাবা এবার সিদ্ধান্ত নিয়েছে বিশাল একটা গরু জবাই করবে। সেই পুরো গরুটা তো আবার এই ফ্রিজে ভর্তি করতে হবে, তাই না? এগুলো আগের বছরের কোরবানির মাংস, এমনিতেই মাংসগুলো নষ্ট হয়ে গেছে, এখন এগুলো গরিব মানুষদের দিয়ে দিতে হবে।
ও, কোরবানির ঈদ আসছে, আমি তো কোরবানির ঈদের কথা ভুলেই গিয়েছিলাম। আম্মু, ফ্রিজ থেকে এই পচা মাংসগুলো বের করে খুব ভালো করেছো। তা মাংসগুলো কি এখন ফেলে দেবে?
আরে ধুর পাগলি, ফেলে দেবো কেন? যারা গরিব মানুষ আছে ওদেরকে দান করে দেব, তাহলে একটু সওয়াবও পাওয়া যাবে আর ওরাও অনেক খুশি হবে, বুঝেছিস? তুই এক কাজ কর, এই মাংসগুলো নিয়ে আমাদের বাড়ির পাশে ওই গরিব রহিম মিয়ার স্ত্রী জমিলা বেগম আছে না, তাকে দিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে আম্মু, এক্ষুনি যাচ্ছি।
এরপর মিলি পুরো এক বছর ধরে ফ্রিজে রাখা সেই কোরবানির পচা মাংসগুলো নিয়ে জমিলার বাড়িতে চলে গেল।
জমিলা চাচি, জমিলা চাচি, বাড়িতে আছো?
কে কে?
আমি চাচি, আমি মিলি।
ও মিলি, তুমি কি মনে করে এসেছো মা?
চাচি, এই মাংসগুলো আপনাকে দিতে এসেছি। সামনে তো কোরবানির ঈদ, এবার আমার আব্বু বিশাল বড় একটা গরু কোরবানি করবে। গতবারের কোরবানির যে মাংসগুলো ছিল না, সেগুলোই এগুলো। আম্মু ফ্রিজটা খালি করে ফেলেছে, মাংসগুলো কিছুটা নষ্ট হয়ে গেছে। তবে তোমরা যেহেতু গরিব মানুষ, তোমরা খেতে পারবে, এজন্যই তোমাদের মাংসগুলো দিতে আসলাম।
তুমি কি বললে মা? গতবারের কোরবানির এই পচা মাংসগুলো তুমি আমাকে দিতে এসেছো? তুমি ভাবলে কি করে এই পাপের মাংস আমরা খাবো?
কি বললে চাচি, এগুলো পাপের মাংস? তোমার সাহস হয় কি করে বলো তো এত বড় কথা বলার? এর জন্যই গরিব মানুষকে কিছু দিতে আসতে নেই। ভাবলাম এগুলো একবেলা মজা করে খেতে পারবে, এজন্যই দিতে এলাম। কোনোদিন তো মাংস চোখেও দেখো না, এতগুলো মাংস পেলে তো খুশি হবে, কিন্তু এখন তো দেখছি উল্টোটা হয়ে গেল, উল্টো আমাকে আরো কথা শুনিয়ে দিচ্ছ। কি হয়েছে মা, এত চিৎকার করছো কেন? আরে মিলি, তুমি কি হয়েছে এখানে? কি আর হবে, তোমাদেরকে একটু করুণা করার জন্য এসেছিলাম। আম্মু আমাদের ফ্রিজটা খালি করে ফেলেছে, সামনে কোরবানির ঈদ, নতুন করে গরুর মাংস ফ্রিজে ঢোকাতে হবে, তাই আগের বছরের কোরবানির মাংসগুলো তোর মাকে দিতে এসেছি, কিন্তু সে না নিয়ে উল্টো আমাকে কথা শোনাচ্ছে। কি বললে মিলি, তোমাদের গত বছরের কোরবানির মাংস এখনো আছে? হায় আল্লাহ, এটা তোমরা কি করেছো? কোরবানির মাংস তো এতদিন রেখে খাওয়া উচিত না। কোরবানি করা হয় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, আর কোরবানির মাংস বন্টনের ক্ষেত্রেও কিছু নিয়ম আছে। তোমরা তো সেই নিয়ম মানোনি, তোমাদের তো কোরবানি হয়নি মিলি। আমাদের কোরবানি হয়েছে কি না হয়েছে সেই কথা আমার তোর কাছ থেকে শুনতে হবে না, বুঝেছিস? কোরবানি আমরা আল্লাহর জন্য করেছিলাম, আল্লাহ তো আর কোরবানির মাংস খায় না, সেজন্য কোরবানির মাংস এখন আমরা পুরো বছর ধরে খাবো। একদিন খাই বা এক বছর খাই, সেটা একান্তই আমাদের বিষয়। তোকে এই বিষয়ে একদম নাক গলাতে হবে না। যত সব। তোরা কি এখনই কোরবানির মাংসগুলো রাখবি, নাকি আমি নিয়ে চলে যাব বলতো?
তুমি মাংস নিয়ে চলে যাও মিলি, লাগবে না তোমাদের কোরবানির মাংস। পুরো এক বছর ধরে কোরবানির মাংস তুমি ফ্রিজে রেখেছো, মাংসের গুণাগুণ তো সব নষ্ট হয়ে গেছে। এমন মাংস খেলে আমাদের শরীরে নানান ধরনের রোগ তৈরি হবে। আমরা গরিব আছি, বেশ ভালো আছি এবং আল্লাহর উপর সন্তুষ্ট আছি। আমাদের লাগবে না গরুর মাংস খাওয়া, এগুলো তুমি নিয়েই যাও। শোন হালিমা, তোরা কিন্তু দুই মামি মিলে আমাকে খুব বেশি অপমান করলি, এর জন্য তোদেরকে কিন্তু পস্তাতে হবে, এই আমি বলে গেলাম।
এই কথা বলে মিলি সেখান থেকে চলে গেল এবং মিলি তাদের কোরবানির মাংস আরো অনেকের বাড়িতে নিয়ে গেল, কিন্তু কেউই তাদের কোরবানির মাংস নিতে চাইল না। অবশেষে তারা সেই মাংসগুলো ফেলে দিল।
আম্মু, গরিব মানুষদের তো দেখছি অনেক চর্বি বেড়ে গেছে। কেউ আমাদের এই কোরবানির মাংসগুলো নিলই না। কতজনের বাড়িতে নিয়ে গেলাম, সবাই দূর দূর করে তাড়িয়ে দিল। এবার কোরবানিতে কাউকে কিন্তু এক টুকরো মাংস দিবে না তুমি, এ আমি বলে দিলাম।
সেটা কি আবার বলতে, প্রতিবার তো আমরা কোরবানি করি শুধুমাত্র আমাদের ফ্রিজে ভরে রাখার জন্য, আমরা তো কাউকে এক টুকরো মাংস দেই না। তবে এবার বিপদে পড়ে মাংসগুলো দিতে চেয়েছিলাম, ওরা যখন নেয়নি তাহলে আর কি করার, ফেলেই দিতে হবে। আস্তে আস্তে কোরবানির দিন ঘনিয়ে এলো। সবাই তাদের নিজ নিজ সামর্থ্য অনুযায়ী কোরবানির পশু কিনল। মিলির বাবা বিশাল একটা কোরবানির গরু কিনেছে। সবাই ঈদের নামাজ শেষ করে যে যার পশু কোরবানি করছে এবং অন্যরা যারা কোরবানি দিতে পারেনি তারা তাদের পশুগুলো কাটাকাটি করতে সাহায্য করছে, কিন্তু মিলির বাবার পশুতে কেউই হাত দিচ্ছে না।
কি ব্যাপারটা কি? সবাই যে যার মতো কোরবানি নিয়ে ব্যস্ত, আমার গরু কোরবানি করতে হবে না নাকি? হুজুর কোথায়? কেউ আমার গরুর কাছে আসছে না কেন? ব্যাপারী সাহেব, এবার মহল্লার সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে আপনার গরুর কাছে কেউ যাবে না, কারণ আপনি বড় গরু জবাই করেন ঠিকই, কাউকে এক টুকরো কোরবানির মাংসও দেন না। এতে তো আপনার কোরবানিই হয় না। কি বলছেন হুজুর? আমার কোরবানির মাংস কেন দিতে হবে? আমার যারা কোরবানির গরুর কাটাকাটির কাজ করে তাদেরকেই তো টাকা দিয়ে দিই, আবার মাংসও কেন দিতে হবে? হ্যাঁ, আপনি কি বলছেন ব্যাপারী সাহেব? আপনি তো হাদিস সম্পর্কে কিছুই জানেন না। আপনি কি জানেন কোরবানির মাংসর কয় ভাগ করতে হয় এবং কাকে কাকে দিতে হয়? কাকে কাকে দিতে হয় মানে? আমি কেন মাংস দিতে যাব? আমি তো আল্লাহকে খুশি করার জন্য কোরবানি করি। আল্লাহ তো মাংস খাবে না, তাই না? এজন্যই আমি তাকে মাংস দেই না। সব মাংস আমি একা ভক্ষণ করি, তাহলে আমাকে কেন মাংস বিতরণ করতে হবে শুনি? এটা কোনো কথা বললেন আপনি? আপনি সমাজে থাকেন, সমাজের মানুষের হক আদায় করবেন না? কোরবানির মাংস তিন ভাগ করে, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ পাড়া প্রতিবেশী, গরিব দুঃখী, আর এক ভাগ নিজের ভক্ষণ করতে হয়। আর আপনি পুরো মাংস একাই ভোগ করেন, পুরো বছর জুড়ে ফ্রিজে রেখে খান, এতে তো আপনার কোরবানি কবুল হয় না। হ্যাঁ, হুজুর তো ঠিক কথাই কইছেন, এজন্যই তো আমরা কেউ তার কোরবানিতে হাত লাগামু না। সে একাই কোরবানি করুক আর নিজেই সমস্ত মাংস ভোগ করুক। কদিন আগে সে গত বছরের কোরবানির মাংস বিতরণ করতে তার মাইয়ারে পাঠাইছিল পচা মাংস, সেগুলো নাকি আমরা খামু আর সে টাটকা ফ্রেশ মাংস খাইবো। এ আমি কি শুনলাম ব্যাপারী সাহেব, কোরবানির মাংস আপনি পুরো বছর জুড়ে খেয়েছেন, আবার সেই মাংস বেঁচেও গিয়েছেন। সে পচা মাংস আপনি বিতরণ করতে গ্রামের গরিব দুঃখীদের বাড়িতে গিয়েছেন, এটা তো আপনি ঠিক কাজ করেননি। কোরবানির সময় কোরবানি করতে হয়, আবার সেই সময় মাংস বিতরণ করতে হয়। আপনি এতদিন খেয়ে যে মাংসগুলো বেঁচে গেছে সেগুলোই আপনি বিলি করতে চেয়েছেন, এটা কোনো কথা? না না, আমিও আপনার গরু জবাই করব না, আপনি অন্য কাউকে দিয়ে গরু জবাই করান।
বাবা, হুজুর এসব কি বলে গেল? সে আমাদের গরু কোরবানি করবে না?
মারে, আমি মনে হয় সত্যিই অনেক বড় ভুল করেছি, এজন্যই শাস্তি পাচ্ছি। কেউ আমার গরুর দিকে ফিরেও তাকাচ্ছে না। আসলে সমাজে চলতে গেলে সবাইকে নিয়ে চলতে হয়, কিন্তু আমি সেটা ভুলে গিয়েছিলাম। টাকার অহংকারে পড়ে কাউকে মানুষই মনে করতাম না, কিন্তু সমাজে চলতে গেলে যে সবার দরকার আছে তা আমি বুঝতে পেরেছি মা।
হ্যাঁ বাবা, ঠিক কথাই বলেছ। সেদিন যখন আমি হালিমাদের বাড়িতে আমাদের আগের বছরের কোরবানির মাংসগুলো দিতে গিয়েছিলাম, ওরা তখন আমাকে কথাগুলো বলেছিল। আমারও মনে হয়েছিল ওরা ঠিক কথাই বলেছে, কারণ কোরবানি তো আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করতে হয়। অথচ আল্লাহ তাআলা যে তার সকল প্রাণী ভালো থাকলে খুশি থাকেন, আমরা সেটা বুঝতেই পারিনি। আমাদের তো মানুষের হক আদায় করা উচিত ছিল।
তাহলে এখন কি করব মা? কিছুই তো বুঝতে পারছি না। এত বড় গরু একা কোরবানি করে তো আমি কাটাকাটিও করতে পারবো না, মানুষের তো প্রয়োজন হবেই।
বাবা, আমি বলি কি, তুমি সবার কাছে গিয়ে ক্ষমা চাও আর হুজুরকে অনুরোধ করো হুজুর যেন আমাদের গরুটা কোরবানি করে। কোরবানি শেষে নিয়ম অনুযায়ী মাংসগুলো তিন ভাগে ভাগ করে এক ভাগ আমরা নেব, এক ভাগ আত্মীয় স্বজনকে দেব, আর এক ভাগ গরিব দুঃখীদের মাঝে বিলি করে দেব।
হ্যাঁ মা, ঠিক কথাই বলেছিস। আমার শিক্ষা হয়ে গেছে, আমি আর কখনোই কোরবানির মাংস ফ্রিজে জমা করব না। চল মা, হুজুরকে অনুরোধ করি।
এরপর রমজান ব্যাপারী গিয়ে হুজুরকে অনুরোধ করলো, আর হুজুরও সবার সাথে কথা বলে রমজান ব্যাপারীর গরু কোরবানির ব্যবস্থা করলো এবং সবাই মিলে কেটে কুটে মাংসগুলো ভাগ বাটোয়ারা করলো।
ব্যাপারী সাহেব, এবার আপনি নিজ হাতে মাংসগুলো বিলি করুন।
এরপর রমজান ব্যাপারী আর তার মেয়ে সমস্ত মাংস সবার মধ্যে বিলি করে দিল। মাংস বিলি করা শেষে তারা এক অজানা সুখ অনুভব করলো।
বাবা, আজকে আমার খুব ভালো লাগছে। এই প্রথম মানুষকে কিছু দিতে পেরে খুব শান্তি লাগছে। মানুষের মুখের হাসি যে কত সুন্দর হতে পারে তা আমি আজকে বুঝতে পারছি।
হ্যাঁ মা, ঠিক কথাই বলেছিস। আমারও খুব শান্তি লাগছে। এত বছর পর কোরবানি দিয়ে যে তৃপ্তি পেলাম সেটা প্রথম অনুভব করলাম। হ্যাঁ ব্যাপারী সাহেব, এবার বুঝতে পেরেছেন তো মানুষকে দেওয়ার মাঝে কতটা আনন্দ। এখন থেকে অবশ্যই আপনি এভাবে চলাফেরা করবেন, সমাজে মানুষের সাথে মিলেমিশে থাকবেন, তাহলে সমাজের সবাই আপনাকে ভালোবাসবে। হ্যাঁ হুজুর, আমি এখন থেকে আল্লাহর পথেই চলবো, আল্লাহর দেখানো সকল নিয়মকানুন মেনে চলবো। আমি আর কখনো কোনো অন্যায় কাজ করব না।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, সামনে কিন্তু কোরবানির ঈদ। আমাদের কোরবানির সময় সতর্ক থাকতে হবে, কোনো গরিব দুঃখী অসহায় কেউ যেন বাদ না থাকে কোরবানির মাংস পাওয়া থেকে। তোমরাও কিন্তু তোমাদের কোরবানির মাংস গরিব দুঃখীদের মাঝে বিলি করবে, তাহলে তারাও কোরবানির দিনে খুশি থাকবে, তাতেই আমাদের কোরবানি করার মাহাত্ম্য পূর্ণ হবে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।